বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। মা কালী দেবী অশেষ কৃপা পেতে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো ফলহারিণী কালী পুজো কবে, শুভক্ষণ, কি নিবেদন করবেন, এই কালী পুজোর ফর্দ, অভাবে মুক্তির totka. চলেছে ফলহারিণী অমাবস্যা। জ্যোতিষ এবং তন্ত্র মতে এই ফলহারিণী অমাবস্যার অনেক গুণ আছে। বিশেষ ফলদায়ক এই তিথিতে বিশেষ বিশেষ তন্ত্রক্রিয়া সম্পন্ন হয় এবং মোক্ষ লাভ করা যায়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা হয় ফলহারিণী কালী পুজো। এই দিনে বিভিন্ন অশান্তি এবং মহামারী বা বাধা বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে অর্পণ করতে হয় যে কোনো ফল। শাস্ত্রিক মতে মাকে সন্তুষ্ট করতে ফল দিয়ে তার পুজো করতে হয়। এই ফলহারিণী অমাবস্যা জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি নানা রকমের ফলের সময়ে ফল পাওয়া যায়। সাধক তার ইষ্টদেবীকে বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকে। এই বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই জুন বুধবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। তিথি থাকবে ছয়ই জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। সূর্য অস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি ধরা হবে ছয়ই জুনকে। তবে দেবকালীন আরাধনা সন্ধ্যা হয় বলে ফলহারিণী পুজো হয় পাঁচই জুন রাতের অমাবস্যা তিথি শুরুর পরে। তাহলে ভিডিওটি শুরু করা যায়। ভিডিওটি শুরু করার আগে যারা অমৃত কথা বাংলা চ্যানেলটিকে Subscribe করেননি তারা অতি অবশ্যই Subscribe করে দেবেন এবং ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করে দেবেন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক ফলহারিণী কালী পুজো ফর্দ কী হবে। পুজোর সময় ষোলোটি কলা, পাঁচটি ফল, ফুল, ক্ষীরের মিষ্টি, বস্ত্র, দক্ষিণা সহ যে কোনো কালী মন্দিরে পুজো দেওয়া উচিত। মনে যে কোনো একটি ইচ্ছা পূরণ করতে মা কালীর চরণে একটি ফল, আর সারা বছর এই ফল খাওয়া যাবে না। এছাড়া মা কালীর মন্দিরে পাঁচটি ফল দিন। মাতৃ স্থানে দেওয়া কোনো মহিলাকে পাঁচটি ফল দিয়ে তার প্রণাম করে আশীর্বাদ নিন। আর্থিক কষ্ট দূর করার জন্য মা কালীর মন্দিরে গিয়ে ক্ষীর দিয়ে পুজো দিন। ক্ষীরের অভাবে প্যারা দিয়েও পুজো দিতে পারেন। মনে রাখতে হবে, কালী নারী শক্তির প্রতীক। এই নারী শক্তি জাতি প্রতীক কুদৃষ্টি রাখা যারা বা নারী জাতিকে অবজ্ঞা করেন যারা, তারা কখনো kalipujo করলেও কোনো ফল পাবে না। এর পাশাপাশি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিতে হবে, এটি ভুলে যাবেন না। কিন্তু এই তিথিতে মা কালীর চরণে বিজোড় সংখ্যায় নিবেদন করুন আম, জাম, লিচু। এর মধ্যে কোনো একটি ফল না পাওয়া গেলে অতি অবশ্যই পেয়ারা বা আপেল নিবেদন করতে পারেন। কেবল গাছের ফলই নয়, এই দিন মায়ের সঙ্গে সাধকেরাও তার কর্মফল অর্পণ করে থাকেন মোক্ষ ফলের জন্য। তাই এই দিনে মায়ের চরণে পাপ পুণ্যর ফল অর্থাৎ কর্মের ফল অর্পণ করতে হয় মোক্ষ লাভের আশায়। শাস্ত্রে বলা আছে, জীবনে সর্বজ্ঞ অর্থাৎ একদিকে ফলহারিণী দিনে সাধকেরা কর্মফল হরণ করে, অপরদিকে কর্মফল হরণ করে সাধকেরা তার অভীষ্ট ফল প্রদান করে। চলুন জেনে নেওয়া যাক মা কালীর খুশি করবেন কিভাবে। যদি আপনি মা কালীর চলতি মৌসুমি ফল নিবেদন করেন, তাহলে দেবী বিশেষ কৃপা পাওয়া যায়। দেবী প্রচণ্ড খুশি হয়, এতে আপনার জীবনে সাফল্য লেগেই থাকে। যদি আপনি পারেন আম, জাম, লিচু দেবেন, আর এর মধ্যে কোনো না কোনো ফল নিশ্চয় পেয়ে যাবেন। না হলে আপেল, পেয়ারা নিবেদন করতে পারেন। এতে দেবীর আশীর্বাদ থাকবে আপনার উপরে, সেই সঙ্গে আপনার জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন। কি করলে আসবে সমৃদ্ধি, চলুন জেনে নেওয়া যাক। যদি আপনি আর্থিক থেকে উন্নতি করতে চান, তাহলে বিশেষ দিনে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি মাটির প্রদীপ জ্বালাবেন। সেইটি অবশ্যই যেখানে অবশ্যই দেবেন ঘি দিয়ে, সেখানে কখনোই সর্ষে তেল দেবেন না, এতে দেবী খুশি হয়। সেই সঙ্গে তিনটি লবঙ্গ, তিনটি এলাচ, একটি মুদ্রা দেবেন। এই প্রদীপ নিজে থেকে কখনোই নেভাবেন না, এতে আপনার আর্থিক দিক থেকে খুবই লাভ হবে। এই কাজটি করলে আপনি মা কালীর বিশেষ কৃপা পাবেন। বাঙালি জীবনে ফলহারিণী kalipujo তাৎপর্য লুকিয়ে রয়েছে ঠাকুর শ্রী রামকৃষ্ণের জীবনে।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই দিনে তার স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগতের কল্যাণের জন্য। বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বর আদ্যাশক্তি সর্বরূপে পুজো করেছিলেন। তিনি ফলহারিণী কালী পুজোর দিন স্ত্রী মা তাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। শ্রীরামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও দিনটিতে হিন্দু ধর্ম অবলম্বী মানুষেরা নানাবিধ ফল দিয়ে মা কালীর পুজো করে থাকেন। কার্তিক মাসে দক্ষিণে কালী পুজোয় সকলের ধার্মিক কল্যাণ হয়। আর ফলহারিণী কালী পুজো করলে আমাদের প্রত্যেকে বিদ্যা, কর্ম, অর্থভাগ্যের উন্নতি ঘটে, প্রেম প্রণয়ের বাধা দূর হয়, দাম্পত্য সাংসারিক জীবনে সুখ শান্তি লাভ হয়, এই বার্ধক্য জীবনে মোক্ষ ফল প্রাপ্তি হয়, এমনটাই কিন্তু বিশ্বাস করা হয়। আর বন্ধুরা, কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় মা কালী দেবীর জয়। আমরা আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ আপনারা সকল সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, যারা অমৃত কথা বাংলা চ্যানেলে নতুন আছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে দেবেন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। অমৃত কথা বাংলা চ্যানেলের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।